গুড মর্নিং সবাইকে। তো দেখো সকাল সকাল স্নান টান করে লাইছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর আষাঢ় মাসের মঙ্গলবার আর শনিবারে তো শুক্লপক্ষ তিথি যে পূজাটা হয় আর কি, বিপত্তারিণী ব্রত সবাই করো। তো আমরা প্রথম ডেটে আজকে দিতাছি, কারণ পরের ডেটে কত সুবিধা অসুবিধা থাকতে পারে, তার জন্য আজকে দিলাইতেছি। তো এর আগের দিন আমরা বিকেলে বাজার টাজার করে এসেছিলাম আর কি। তো সকাল সকাল স্নান টান করে নিয়েছি, ঘরের পূজাটা মানে আগে ঠাকুরকে গুরুদেবের ভোগ লাগে, তারপরে এই পূজাটা দিমু আর কি। তো আমি আর আমার যা দুজন মিলে আমরা পূজাটা দিমু। তো এদিকে তাড়াতাড়ি খাওয়াটা, আর পূজা দিতে গেলে তো সমস্যা হয়, ছোটো বাচ্চা থাকলে খাওয়ারও অসুবিধা হয়। তো সকালে তাড়াতাড়ি খাওয়ায়া তাড়াতাড়ি ঠাম্মির কাছে দিয়ে তো এখন আমরা পূজাটা দিমু। তারপরও মানে অনেক দেরি হয়ে গেছে পূজা দিতে দিতে। তাড়াতাড়ি খাওয়ার মানে সবাই আজকে খাওয়ার মানে আমরা বাড়িতে পূজা হইলে মানে এত পূজা বলে দিতে এত সমস্যা হয়, কারণ এখন তো আবু আছে, তার জন্য আর কি আবুর একজন রাখতে লাগে, তারপর এই খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করানো লাগে, এদিকে আমাদের দোকানে থাকতে লাগে, এই আর কি। সব কিছু মিলিয়ে মানে এমন একটা মানে কি কইতাম, একটা গন্ডগোল টাইপ এরকম একটা হয়ে যায় আর কি। খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই, তারপরে আবুরে রাখতে লাগে, আবু এদিকে যন্ত্রণা করে, আবুরে খাওয়াইতে লাগে, মানে মানে সকালবেলা ওইটা কিন্তু মাগে। আর এদিকে জানো কালকে কি বেজাল গেছে তোমার, এখন আমরা ঘরে কাজ চলতেছে তোমার, এদিকে কাজের লোক আইবো কাজ করতো, আর এদিকে তারপর রান্না বাড়া তো হইতোই না, আজকে তো নিরামিষ আমরা, তো খাওয়ান অর্ডার করে আনতে লাগবো, কারণ ঘরে কাজ করতেছে। আমি তো ক্যাবিনেটটা তোমরা আমার এর আগে ভিডিওতে কইছিলাম যে রং করতে লাগবো, তো ঘরে রঙের কাজ করতেছে। তো এদিকে কামলা অনের আগে তো তোমার রান্না বাড়া সব কিছু শেষ করতে লাগবো। তো আমি সকালে উঠে আগে ভাত, তারপরে তাড়াতাড়ি খাওয়ানটা আগে রেডি করে লিছি, ভাত করে লিছি, ডাল ভাত করে লিছি। তো শুধু তরকারিটা অর্ডার করে আনলে মানে দুপুরটা হয়ে যাবো, রাত্রে তো আবার নতুন করে রান্না করবো আর কি। তো এদিকে ঘট বসাই লেছি, অন্য ভোগ টুক রেডি হয়ে আছে, শুধু পূজাটা দিন। তো এই আর কি কাজ করতেছে। তো রান্না বান্নার প্রচুর সমস্যা হইতেছে, মানে একদিনে সব বেজাল। তো চলো ভিডিওটা দেখো। ছোটো বাচ্চা থাকলে অনেক অসুবিধা হয় পূজা বালি দিতে, মানে এত অসুবিধা হয় আমরা বাড়িতে। তো এদিকে পূজাটা সাইরা তারপর রান্না বাড়ি কী হইব দেখা যাব। আর ক্যাবিনেটে রং করার পর তোমাদের সাথে সেটা ভিডিও শেয়ার করবো আমি, মানে পুরোটা অর্গানাইজ করবো ক্যাবিনেটটা, কারণ রং নাই তো। আর আরশোলা এত বাইরে গেছে আর কি কম।
তার জন্য ইমিডিয়েটলি রংটা করাইতে লাগতেছে আমরা। এটা প্রথমে যদি রংটা করাই নিতাম তারপর মানে এত একটা হয়তো না আর কি। তো যাই হোক দেখো এখন আমি পূজার আরতি করুম, তারপর পূজা কমপ্লিট হইব, তারপর জলে আবার বাসাইতে লাগবো যামু, মানে অনেকটা দেরি হইব আজকে, এত দেরি। আর এদিকে তাতাই তো খিদা, তারপরেও তাতাইকে আজকে মানে শুধু ফলই খাওয়াইতেছি, সকালবেলা কলা খাওয়াইছি, তারপরে বিস্কিট দিয়ে আর কি খাওয়ানো হইতেছে। মেন যে সলিড ফুডটা খাওয়ানো হইতেছে না, পূজা সাইরা তারপরে খাওয়াবো আর কি। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকার অনুরোধ রইলো তোমাদের কাছে, পুরোটা ভিডিও দেখো।